এটা 14 নম্বর জাতীয় সড়ক, হসপিটালের সামনে। এটা ন্যাশনাল হাইওয়ে। ন্যাশনাল হাইওয়ের কী অবস্থা সেটা একবার দেখে নিন। মনে হচ্ছে যে ন্যাশনাল হাই রোডের উপরে জল জমে আছে আজ বহুত দিন থেকে। এ সমস্যার সমাধান তো হয়ই না। এই যে রাস্তার উপরে মনে হচ্ছে জল জমে আছে একদম, মানে যে ড্রেনটাই, মানে হাই রোডটাই ড্রেন হয়ে আছে। এই যে হসপিটাল, এই যে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল দেখতে পাচ্ছেন চকচক করছে। এটা হাই রোডের উপরে এই জল বহুত দিন থেকে জমে আছে। এই জল নিকাশের কোনো ব্যবস্থা নেই। এটাতে কারো কোনো প্রশাসনও দেখে তার জন্য নয়, দেখে না তা নয়, বহুত লোক যাওয়া আসা করে এই রোড দিয়ে, সবাই জানে। এই যে হাই রোডের উপরে জল জমে আছে বহুত দিন থেকে, এখানকার লোকেও বুঝতে পারবে। তাই বলবো আপনারা একটু প্রতিবাদ করুন। এই যে এটা জল নিকাশের একটা ভালো ব্যবস্থা করা দরকার। এগুলো তো সবাইকে দেখা দরকার, যারা উচ্চপদস্থ কর্মচারী আছেন। আমাদের কাজ আপনাদের কাছে তুলে ধরা, সমস্যার কথা আমরা তুলে ধরলাম। আমাদের পেজটাকেও সবাই একটু লাইক শেয়ার করবেন।